নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছেন, সকলে সুস্থ আছেন। তো যে বিষয়ে কথা বলতে চাইছিলাম সেটা হচ্ছে বীরভূমের বাঘ অনুব্রত মণ্ডল, যিনি তিহার জেল থেকে ছাড়া পেয়েছেন, তার প্রসঙ্গে দু চারটে কথা বলবো আর কি। তার আগে বলে নিই, যেটা আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে বান্দরের রাজ্যে হনুমান রাজা হয় আর রাক্ষসের রাজ্যে রাবণ রাজা হয়। তাই যে সরকার পশ্চিমবাংলায় চলছে তাকে যদি রাক্ষসের সরকার বলতে হয় বা রাবণের সরকার বলতে হয়, তাহলে অবশ্যই এটা বুঝতে হবে যে এখানে অবশ্যই রাক্ষস রয়েছে, তাই তারা রাবণকে সরকারে ক্ষমতায় রেখেছে, তাই না? পশ্চিমবাংলার একটা বিশেষ জনগোষ্ঠী, তারা যে কোনো মূল্যে BJP কে আটকাবার জন্য তৃণমূলকে ভোট দিচ্ছে। আর আট থেকে দশ পার্সেন্ট যারা তৃণমূল করার কারণে যেসব হিন্দুরা তৃণমূল করছে বলে beneficiary, toto stand, auto stand, সবজি বাজার, মাছ বাজার, যেখান থেকে হপ্তা তুলে খেতে পারছে, দালালি সিন্ডিকেট করে খেতে পারছে, তাই তারা তৃণমূল করছে। মানে এই পার্টিটা না করলে ঘরের হাঁড়ি ওই সিকেতেই থাকবে, উনুনেও চড়বে না। তো সে সকল বেনিফিশিয়ারি হিন্দুরা জাত, ধর্ম, রাজ্য, দেশের ভবিষ্যতের ঊর্ধ্বে গিয়ে তৃণমূলকে ভোট দিচ্ছে। আর একটা বিশেষ সম্প্রদায়ের মানুষ যাদেরকে দিদিমণি দুধেল গরু বলে চিহ্নিত করেছে, ওই দুধেল গরুরা BJP কে আটকাবার জন্য দিদিমণিকে ভোট দিয়ে যাচ্ছে। এই ছকেই এই রাবণের সংসার ক্ষমতায় আছে। এর প্রসঙ্গ ছিল অনুব্রত, যিনি নাকি বাঘ। আমার বক্তব্য, রুলিং পার্টির নেতা হয়ে, রুলিং পার্টির জেলা প্রেসিডেন্ট হয়ে, রাজ্যের মুখ্যমন্ত্রীর খুব কাছের মানুষ, স্নেহধন্য মানুষ হয়ে, পুলিশকে তৃতীয় শ্রেণীর কর্মী বানিয়ে, রাজনৈতিক কর্মী বানিয়ে বাঘ হওয়াটা খুব সহজ বিষয়। সেক্ষেত্রে বিড়াল হোক বা ইঁদুর হোক, তার মাথার উপর যদি রাজ্যের মুখ্যমন্ত্রী হাত রাখে আর সে যদি একটা ব্যাপারে নিশ্চিত হয়, আমি যাই করি না কেন রাজ্যের মুখ্যমন্ত্রী সাপোর্ট আমার সঙ্গে, রাজ্যের পুলিশ প্রশাসনের শাসন আমার কাছে বন্ধক রাখা থাকবে এবং রাজ্যের পুলিশের ক্ষমতা নেই আমার মুখের উপর বা চোখের দিকে তাকিয়ে কথা বলার, কারণ রাজ্যের পুলিশ মন্ত্রী এবং মুখ্যমন্ত্রী আমার ফেভারে। তাই আমি যাই করি না কেন সাত খুন মাপ। তাদের পক্ষে, বিড়ালের পক্ষেও বাঘ হওয়াটা সহজ, ইঁদুরের পক্ষেও সিংহের মতো অভিনয় করাটা সহজ। আসলে বাঘ বা সিংহ তারা যারা তালিবানি শক্তির বিরুদ্ধে, এই শাসক দলের বিরুদ্ধে চোয়াল শক্ত করে, মেরুদণ্ড শক্ত করে লড়াইটা করে যাচ্ছে, তারা হচ্ছে প্রকৃত বাঘ। ওটা করতে গেলে বুকে পাটা লাগে। যেখানে তৃণমূলের বিরুদ্ধে কথা বললে রেপ কেস দেওয়া হয়, গাঁজা কেস দেওয়া হয়, ঘর বাড়ি আগুনে পুড়িয়ে দেওয়া হয়, ঘরের মা বোনকে ধর্ষণ করা হয়, হ্যাঁ, কাজ বাজ কেড়ে নেওয়া হয়, সরকারি সুযোগ সুবিধা বন্ধ করে দেওয়া হয়, জীবন সংশয়, সম্মান সংশয়, বেঁচে থাকা একটা লড়াই তৈরি।
সেই সকল মানুষ যারা শাসক দলের বিরুদ্ধে লড়াইটা করে যাচ্ছে, প্রকৃত বাঘ তারা, যারা নিজেদের মেরুদণ্ডকে, চিন্তা ভাবনাকে কারো কাছে বন্ধক রাখেনি, শিরদাঁড়াকে বন্ধক রাখেনি, বিবেক নয়ন ন্যায় অন্যায় বোধকে বন্ধক রাখেনি, প্রকৃত বাঘ তারা। যারা চেটে খাওয়ার জন্য, যারা লুটে পুটে খাওয়ার জন্য বিবেককে, মনুষ্যত্ব বোধকে নিলাম করেনি, প্রকৃত বাঘ তারা। যেদিন যে তৃণমূল সরকারটা পড়ে যাবে সেদিন বুঝতে পারা যাবে, যখন ওই অনুব্রত মাথার উপর থেকে মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী হাতটা উঠে যাবে, সেদিন বুঝতে পারা যাবে কে কত বড় বাঘ নাকি ভিজে বিড়াল। যে এই যে রক্ষা কবচ, শাসক দলের রক্ষা কবচ, পুলিশের রক্ষা কবচ, রুলিং পার্টির রক্ষা কবচ, রুলিং পার্টি হয়ে দালালি করে খাওয়া মানুষের রক্ষা কবচ, যেদিন এই যেদিন এই পাওয়ারগুলো থাকবে না, যেদিন এই শাসক দল ক্ষমতায় থাকবে না, সেদিন উনি কত বড় বাঘ সেদিন পশ্চিমবাংলার জনগণ ঠিক করে দেবে। অ্যাকচুয়ালি মানুষ ওই বাঘ ভাল্লুককে ভয় পায় না, সাধারণ মানুষ ভয় পায় পুলিশ প্রশাসনকে, যে আমরা খেটে খাওয়া মানুষ, একটা অন্যায়ের প্রতিবাদ করতে গেলে আমার ছেলের বা আমার স্বামীর জেল হবে মিথ্যে গাঁজা কেসে বা মিথ্যে রেপ কেসে, বা আমার ঘর বাড়িটা আগুনে পুড়িয়ে দেওয়া হবে, বা আমাকে জেলখানায় ঢুকিয়ে দেওয়া হবে। ঠিক মানুষ ওই মিথ্যে মামলার ভয়তে এদের বিরুদ্ধে কিছু বলে না। যেদিন এই ভয়টা মানুষের থাকবে না, সেদিন মানুষ দেখিয়ে দেবে কত বড় বাঘ। আর অনুব্রত মণ্ডল যে কত বড় বাঘ তার প্রমাণ সে কিছুদিন আগে নিজেই দিয়েছিল, যখন সিবিআই অ্যারেস্ট করেছিল how how করে কান্না করেছিল, তিহারে জেলে বসে প্রতিদিনই হুইল চেয়ারে বসে how how করে কান্না করতো, নাক মুখ শুকিয়ে আমসত্ত্ব হয়ে গেছিল এবং এমন আতঙ্কে আছে জেল থেকে বেরিয়েও কান্না করছে। কত বড় বাঘ নাকি সে ভেজা বিড়াল, আগেই সেটা প্রমাণ হয়ে গেছে। এবং যারা যারা এই বাঘের অনুগামীরা ঘুরে বেড়াচ্ছে, ছোট বাঘ, বড় বাঘ, মেজ বাঘ, তাদের উদ্দেশ্যে বলছি, বাঘদের এখন বর্তমানে একটাই জায়গা, ওই জঙ্গল, না হলে চিড়িয়াখানা, ঠিক আছে, না হলে সার্কাসে। তাই বেশি বাঘনি হয়ে বাড়াবাড়ি করে লাভ নেই। জঙ্গলের বাইরে আসলে হয় মানুষ পিটিয়ে মেরে দেবে, না হলে চিড়িয়াখানায় বা সার্কাসে পাঠিয়ে দেবে। এগুলো বেশি বাঘ বাঘ করে লাভ নেই। রাজ্যের স্বার্থে, মানুষের স্বার্থে, জনগণের স্বার্থে আইনকে সম্মান করুন, গণতন্ত্রকে সম্মান করুন। আর ওই যে তৃণমূলের নেত্রী যে নব্য সাংসদ হয়েছেন আমাদের রচনা ব্যানার্জি ব্যানার্জি যিনি দিদি নাম্বার ওয়ান করতেন, তার উদ্দেশ্যে একটা কথাই বলার রয়েছে যে জল যখন কুইন্টালে বেরাচ্ছে সেখান থেকে পরিষ্কার উনি কত বড় যোগ্য মাননীয় সাংসদ। বাঁধের জল যখন কুইন্টালে বেরায় কিউসেককে বাদ দিয়ে, এবং ওই বাঁধের জল দেখতে গিয়ে ওরকম ওল কিনে নিয়ে আসে, আর যখন পাগলের মতো অট্টহাস্য দেয়, ওখান থেকেই পরিষ্কার কত বড় সেমিং যোগ্য সাংসদ। ওই একটা কথাই বলতে চাই, তৃণমূলের একটা পোস্ট আর বাকি সব ল্যাম্প পোস্ট। এই ল্যাম্প পোস্টদেরকে দিয়ে, ঠুটো জগন্নাথদেরকে দিয়ে রাজ্যে একটা হচ্ছে জঙ্গিবাদের সরকার চলছে, আর হচ্ছে ভেজে বিড়ালদের সরকার চলছে। এই জঙ্গিবাদ আর ভিজে বিড়ালদের সরকারের উপযুক্ত ব্যবস্থা পশ্চিমবাংলার জনগণই করবে। কারণ অতিবাড়া বেরোনা, ঝড়ে পড়ে যাবে, ওই বীরভূমের বাঘই বলেছিল।
বেশি বেড়ে গেছিল, তিহার জেলে পৌঁছে গেছিল, আর এর পার্টিও বেশি বেড়ে গেছে, এটাও মোটামুটি শ্মশান ঘাটে পৌঁছে যাওয়ার সময় হয়েছে। এটাই বলার ছিল। সম্মান করুন করুন জনগণকে, সম্মান করুন রাজ্যের সাধারণ মানুষকে, সম্মান করুন গণতন্ত্রকে, নইলে আগামী দিনগুলো খুব ভয়ঙ্কর আসছে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার নাম দেবাশিস সরকার।